দর্শক বন্ধু, অনেক মায়েদেরই ডেলিভারির পর, বিশেষত সিজারিয়ান সেকশনের পর শরীরের ওজন অত্যাধিক হারে বা অতিরিক্ত ওজন বাড়তে শুরু করে, শরীরে মেদ জমতে শুরু করে। এই সময়টায় তাহলে কি ধরনের diet আপনাকে ফলো করতে হবে, কি ধরনের খাদ্যাভ্যাসে আপনাকে অভ্যস্ত হতে হবে যাতে এই সময়টায় ওজনটা হঠাৎ করে অনেকটা বেড়ে না যায়, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে, আপনি সুস্থ থাকতে পারেন। কাজেই এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের পর্বে আমরা কি কি বিষয় তুলে ধরব? আমরা জানব সিজারের ঠিক কতদিন পর থেকে ওজন কমানোর চেষ্টা করা নিরাপদ, এই সময় diet ঠিক কেমন হবে যাতে আপনি ব্রেস্টফিড করাতে পারেন, অর্থাৎ দুধের গুণগত মান বা পরিমাণটাও ঠিক থাকবে এবং ওজনও কমবে এবং ওজনটাও অনেকটা বেড়ে যাবে না। অনেকে জানতে চান বেল্ট, কোনো বিশেষ মেডিসিন বা হার্বাল রেমেডি এগুলো কি এই সময়টায় কার্যকরী হয়? এই সমস্ত বিষয় নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান জয়শ্রী বণিক। আমি ম্যাডামের কাছে যাবো আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা তো প্রতিনিয়ত আপনাদের জন্যই আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact Youth।
আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান জয়শ্রী বণিক। আমি 11 বছর ধরে এই প্র্যাকটিস করছি। আমি যোধপুর পার্কে টু গেটওয়েল ক্লিনিক এবং অশোক নার্সিং হোম এবং নর্থে হেলথ কেয়ার সেন্টার নার্সিং হোমের সাথে অ্যাসোসিয়েটেড।
ম্যাডাম, শুরুতে যেই প্রশ্নটা আমরা জানতে চাইবো, যে জন্য আজকের আলোচনা, যে সিজারের পর এভাবে হঠাৎ করে মায়েদের ওজন কেন বেড়ে যায়, এই কারণটা কি?
প্রথমত তো একটা হরমোনাল ইস্যুস থাকে, বিভিন্ন রকমের হরমোনাল চেঞ্জেস আসতে থাকে, তো সেটার জন্য একটু ওয়েট গেন হয়। Plus after pregnancy, during the pregnancy অনেকটাই ওয়েট গেন হয়ে থাকে, তো সেটা একটা কারণ, সেটাকে আস্তে আস্তে কমাতে হয়। এবং প্রথমেই এবং অনেকের ঘুম বা ডিপ্রেশন থেকেও এটা হতে পারে, তো সেটা ডিপেন্ড করছে যে কেন হচ্ছে, সেটা ডিপেন্ড করছে, অনেক কারণেই ওয়েট গেন হয়ে থাকতে পারে।
আচ্ছা ম্যাডাম, তাহলে সিজারের কতদিন পর অপেক্ষা করার পর, কতদিন অপেক্ষা করার পর আমরা ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করবেন মায়েরা, সেটা সময়টা একটু আপনি বলে দিন। মানে হঠাৎ করে সিজার হলো, তার পর মুহূর্ত থেকেই আমি একটা diet মেনে, স্ট্রিক্ট diet মেনে ওজন নিয়ন্ত্রণের চেষ্টা করবো তেমনটা তো নয়। কতদিন অপেক্ষার পর ওজন নিয়ন্ত্রণের চেষ্টাটা করা উচিত?
আফটার সি সেকশন খুব তাড়াতাড়ি কখনোই ওয়েট লস করার চেষ্টা না করাই ভালো, কেননা তাতে একটু প্রবলেম হতে পারে এবং স্ট্রিক্ট diet তো ফলো করা উচিতই নয় এই সময়, কেননা তাতে মিল্ক সিক্রেশনে বাধা আসতে পারে এবং বেবির গ্রোথে প্রবলেম হতে পারে। তো সেজন্য বেবির গ্রোথ যেন ভালো হয় সেজন্য মিল্ক সিক্রেশনটাও প্রপারলি দরকার এবং মায়ের যেন এনার্জি লেভেল ঠিক থাকে এবং তার যেন ডিপ্রেশন বা অ্যাংজাইটি না আসে, সেজন্য সঠিক টাইমে ব্যালেন্স diet নেওয়াটা অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ।
এখানে ম্যাডাম একটা মিথ অনেক সময় শোনা যায় বা এই সম্পর্কে একটা স্পষ্ট ধারণাও পাওয়া যায় না যে ব্রেস্ট ফিডিং করালে, যখন যেই মা স্তন্যপান করাচ্ছেন শিশুকে, তার কি ওজনটা হঠাৎ করে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে? তারাই বা কীভাবে ওজনটা নিয়ন্ত্রণে রাখতে পারে?
হ্যাঁ, এই সময় ওজন বাড়তে পারে যেহেতু, কিন্তু ওজন বাড়তে পারে বলা ভুল, ওজন বাড়ার পেছনে কারণও আছে। সেটা হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল একটা প্রথম রিজন। এবং অনেকেই মনে করে যে মানে আফটার ডেলিভারি বা সি সেকশন একদম পুরো কমপ্লিট রেস্ট নিতে হবে, বা ডিউরিং the pregnancy ও অনেকে এটা মনে করেন যে একদমই কমপ্লিট বেড রেস্ট নিতে হবে, সেটা কিন্তু একদমই নয়। তাতে কিন্তু ওজন অনেক বেড়ে যায়। অ্যাক্টিভ থাকতে হবে। কারোর যদি কোনো রকম প্রবলেম থাকে, কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে ডক্টরই তাকে মানে ওয়াক করতে বা এক্সারসাইজ করতে মানা করবেন। কিন্তু যদি কারোর কোনো প্রবলেম না থাকে এবং সে সুস্থ, তাহলে সেক্ষেত্রে নর্মাল ব্রিস্ক ওয়াক এবং নর্মাল লাইট যোগা সে কিন্তু করতে পারে। তাতে কিন্তু ওজনটাকে আমরা মেনটেন করতে পারি এবং অতিরিক্ত যে ওজন বেড়ে যাওয়া সেটা কিন্তু অ্যাভয়েড করা যেতে পারে।
ম্যাডাম, এখানটায় আমরা একটু জানতে চাইবো যে কোর এক্সারসাইজ বা অ্যাবডোমিনাল এক্সারসাইজগুলো কতদিন পর, ডেলিভারির কতদিন পর থেকে শুরু করা যেতে পারে?
কোর এক্সারসাইজ বা এই যে কোনো এক্সারসাইজ স্টার্ট করার আগে ডেফিনেটলি ডক্টরের একটা অ্যাডভাইস নিয়ে নেওয়া উচিত, যে সবার ক্ষেত্রে সমান হয় না, কারোর হয়তো কোনো কমপ্লিকেশনস থাকতে পারে, তো সেক্ষেত্রে ডক্টর হয়তো কিছুদিন পরে তাদেরকে স্টার্ট করতে বলেন। বা যাদের নর্মাল থাকে, কোনো রকম কমপ্লিকেশনস আসে না আফটার সি সেকশন, তাহলে সেক্ষেত্রে নর্মাল যোগা বা লাইট এক্সারসাইজ বা লাইট যোগা বা সুইমিং বা হাঁটা, ব্রিস্ক ওয়াক নর্মাল, সেটা করা যেতে পারে, তাতে কোনো সমস্যা হয় না। বাট ডেফিনেটলি ডক্টরের পরামর্শ নিয়েই স্টার্টটা করা উচিত। তবে এক্সারসাইজ মানে এটা নয় যে সিঁড়ি দিয়ে ওঠানামা করছি বা বাড়িতে কাজের জন্য খুব ভারী জিনিস ওঠাচ্ছি, তাতে কিন্তু সমস্যা হতে পারে এবং সি সেকশন জাস্ট তেও প্রবলেম হতে পারে। মানে আফটার সি সেকশন তাতে খুব প্রবলেম হয় এবং অনেকেই বলেন যে কোমরে ব্যথা করছে বা পায়ে ব্যথা করছে, সেই জিনিসগুলো কিন্তু হয়। কিন্তু সঠিক যদি কেউ পরামর্শ, ডক্টরের পরামর্শ যদি কেউ ফলো করে, তাহলে কিন্তু এরকম কমপ্লিকেশনস আসে না, ওজনটাকেও সঠিক রাখা যায়, বাড়তি ওজন অ্যাভয়েড করা যায় এবং হেলদি থাকা যায় এবং অনেক ফিট থাকা যায়।
ম্যাডাম, এখানটায় আমরা জানতে চাইবো যে গর্ভাবস্থা চলাকালীন কিংবা ডেলিভারির আগে পর্যন্ত এক ধরনের খাদ্যাভ্যাসে তারা অভ্যস্ত হয়ে যান, তারপরে ডেলিভারির পরে এই সময়টায় খাদ্যাভ্যাসে কী ধরনের পরিবর্তন আনা দরকার এবং একটা আদর্শ diet প্ল্যান কেমন হতে পারে, আপনি যদি একটু বলে দেন।
এই টাইমে প্রথমত বললাম যে মিল্ক সিক্রেশনের জন্য যেগুলো দরকার, যেমন মেথি বা কালো জিরে, এগুলো আমরা diet এ রাখতে পারি। মেথি ভেজানো জল মিল্ক সিক্রেশনে হেল্প করে। আর মেথির কিন্তু শুধুমাত্র মানে মিল্ক সিক্রেশন না, এর অনেক প্রপার্টিজ আছে, যেমন এটা কিন্তু ওয়েট লসেও হেল্প করে। প্লাস কালো জিরে বললাম, সেটা এই টাইমটাতে ভীষণ ভালো, ভীষণ উপকার, ব্রেস্ট ফিডিংয়েও সাহায্য করে। আর হচ্ছে এটা ইমিউনিটি বাড়াতেও হেল্প করে। তাছাড়া হচ্ছে যে সকাল থেকে রাত অবধি একটা ব্যালেন্স diet ফলো করতে হবে। টোটাল সারাদিনের 3টে মেন মিল থাকবে, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, এবং দুটো স্ন্যাক্স থাকতে পারে, যেমন আমন্ড বা ওয়ালনাট বা যে কোনো ড্রাই ফ্রুটস বা ডেটস ড্রাই, যেটা কিনা আয়রন রিচ এবং অনেকক্ষণ স্যাটাইটিটাকে মেনটেন রাখে, মানে অনেকক্ষণ ক্রেভিংটাকে মেনটেন করতে হেল্প করে। তো সেইগুলো করা যেতে পারে। আর সকালবেলা ব্রেকফাস্টটা অ্যাডিকুয়েট হতে হবে, কার্বোহাইড্রেট, প্রোটিন, যেমন চিড়ে বা সাবু এবং তার সঙ্গে এক মিল্ক প্রোডাক্ট, যে কোনো ছানা বা পনির বা দই, এগুলো নেওয়া যেতে পারে। ডিম সেদ্ধ নেওয়া যেতে পারে। আর প্রপার লাঞ্চ, যেমন ভাত থাকলো, তার সাথে ডাল, সবজি এবং সিজনাল শাক যদি থাকে সেটা নেওয়া যেতে পারে, এবং মাছ, মাংস, ডিম, তবে সঠিক পরিমাণটা, কোয়ান্টিটিটা খুব দরকার। এবং একটা হোল ফ্রুট, সারাদিনে ফ্রুট জুসের জায়গাতে হোল ফ্রুট, যে কোনো সিজনাল হোল ফ্রুট নেওয়া যেতে পারে মিড মর্নিংয়ে। ইভিনিং স্ন্যাক্সে চিড়ে ভাজা বা মাখানা, ডালিয়ার খিচুড়ি বা এরকম কিছু নেওয়া যেতে পারে, বা ভেজ স্টু বা চিকেন স্টু এরকম নেওয়া যেতে পারে। এবং ডিনারটা একটু লাইট রাখাই ভালো, কেননা ডাইজেশনে যদি কারোর প্রবলেম থাকে তো সেক্ষেত্রে ভাত নেওয়া যেতে পারে অবশ্যই, ভাত, ডাল, চিকেন বা মাছ যেটাই হোক সেটাও সকালে, মানে লাঞ্চের থেকে চিকেন বা ফিশের কোয়ান্টিটিটা অবশ্যই কম হবে এবং জল, পর্যাপ্ত জলটাও ভীষণ দরকার।
ম্যাডাম, এখানটায় আমাদের একটু বলুন যে কোন ধরনের খাবার এই সময়টা এড়িয়ে চলা উচিত, একেবারেই অবশ্যই এড়িয়ে চলা উচিত।
ফাস্ট ফুড ডেফিনেটলি অ্যাভয়েড করা উচিত এই সময়, এবং বাইরের জাঙ্ক ফুড বা বেশি তেলে ভাজা, বা যদি কারোর অভ্যেস থাকে কোল্ড ড্রিঙ্কস বা অ্যালকোহলিক ড্রিঙ্কসে, তো সেক্ষেত্রে সেটা অ্যাভয়েড করা দরকার। এবং যদি কারোর কোনো রকম কমপ্লিকেশনস থাকে এবং যাদের যদি কারোর সিট্রাস ফ্রুটে প্রবলেম থাকে, তাহলে সেক্ষেত্রে সেই সিট্রাস ফ্রুটও অ্যাভয়েড করা এই সময় খুব দরকার।
ম্যাডাম, এই সময়টায় একটা জিনিস দেখা যায় যে অনেকে কী করেন, একটা সিজারিয়ান বেল্ট পরে বিভিন্ন রকম কাজকর্ম করছেন বা অন্যান্য যে কাজগুলো করা অনেক সময় উচিত না, এই বেল্ট পরে কাজকর্ম করা বা এই জিনিসটা, এটা কতটা ঝুঁকিপূর্ণ বলে মনে করেন?
হ্যাঁ, অনেকেই করে থাকেন যে বেল্ট পরে ভারী ভারী কাজ করা বা সিঁড়ি ভাঙা, এগুলো করাটা একদমই উচিত নয়। প্রপার রেস্ট, 1-2 মাস তো প্রপার রেস্ট নেওয়া উচিত এবং অ্যাজ পার ডক্টর অ্যাডভাইসই কাজ স্টার্ট করা উচিত। কিন্তু কখনোই মানে প্রপার যদি রেস্ট নেওয়া যায় তাহলে কিন্তু পরবর্তীকালে অনেক কমপ্লিকেশনসই অ্যাভয়েড করা যায়।
এখানটায় ম্যাডাম, যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন সিজারিয়ান সেকশনের পরে, তাদের কি এই সম্ভাবনাটা বা এই ঝুঁকিটা থেকে যায় যে ওজন কমাতে যাচ্ছি কিন্তু আমি ব্রেস্ট ফিডিংয়ের কোয়ালিটি, ব্রেস্ট মিল্কের কোয়ালিটি কিংবা পরিমাণ, কোয়ান্টিটি সেটা কমে যাচ্ছে, আমি ওজন নিয়ন্ত্রণ করতে যাচ্ছি বলে আমার দুধের পরিমাণ কমে যাচ্ছে বা গুণগত মানের সঙ্গে আমাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, সেটা কি হওয়া সম্ভব?
হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব। ওই ফার্স্টেই বললাম যে ব্যালেন্স diet নেওয়াটা খুব জরুরি। প্রথমেই এটা ভাবলে হবে না যে আমি ওয়েট লস করব, আমাকে পরিমাণটা ঠিকভাবে খেতে হবে, ঠিক সঠিক পরিমাণে খেতে হবে, সঠিক সময় খেতে হবে। মাত্রাতিরিক্ত খাবার যদি নিই তাহলে ওজন বাড়ার একটা সম্ভাবনা থাকে। বাট আমরা যদি সঠিক diet নিই, সঠিক ব্যালেন্স diet নিই এবং তার সঙ্গে একটু লাইট এক্সারসাইজ বা একটু হাঁটা, বাড়িতে মধ্যে একটু ব্রিস্ক ওয়াক করি এবং অ্যাক্টিভ থাকি, তাহলে কিন্তু মাত্রাতিরিক্ত ওজন বাড়াটাকে আমরা অনেকটাই অ্যাভয়েড করতে পারি।
ম্যাডাম, সিজারিয়ান সেকশনের পর, সি সেকশনের পরে কি মায়েদের মানসিক চাপ বা ডিপ্রেশন, এটাও কি ওজন বেড়ে যাওয়ার সঙ্গে অনেকটা যুক্ত?
হ্যাঁ, এটা অবশ্যই বাড়তে পারে। মানে মায়ের তো একটা ডিপ্রেশন বা অ্যাংজাইটি কাজ করে, যেহেতু বেবি টেক কেয়ার করতে হয়, তো সারাদিন হয়তো রাত্রেবেলা ঘুমটা ঠিকভাবে না হলে মায়ের ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা বিভিন্ন রকমের হরমোনাল চেঞ্জেসের জন্য মায়ের ডিপ্রেশন আসতেই পারে। তো সেজন্য ওজন বেড়ে থাকতে পারে। তো সেক্ষেত্রে সবসময় উচিত যে সঠিক টাইমে একটুখানি নিজের জন্য টাইম বার করে ঘুমানো এবং যদি সম্ভব হয় একটু মেডিটেশন করা, যাতে করে এই জিনিসগুলোকে, এই ওভারওয়েট যেটা, ওভারওয়েটটা অ্যাভয়েড করতে পারি আমরা। তো সেজন্য অবশ্যই দরকার পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত রেস্ট। আমাদের চেষ্টা করা উচিত 150 minutes in a week, মানে 30 মিনিটস পার ডে, এরকম করে যদি আমরা করতে পারি 5 days in a week, সেটা লাইট এক্সারসাইজ বা যোগা বা সুইমিং বা ব্রিস্ক ওয়াক, যে কোনো একটার অভ্যেস আমাদের করা উচিত এই টাইমটাতে, যাতে করে আমাদের ওজনটাও আমরা কমাতে এটা হেল্প করে এবং আমরা মানে ফিটও থাকতে পারি এবং মায়ের যে ডিপ্রেশন বা অ্যাংজাইটি সেটা ওভারকাম করার জন্য অনেকটাই দরকার এই লাইট ফিজিক্যাল অ্যাক্টিভিটি। সেটা মেডিটেশন হতে পারে, যোগা হতে পারে, ব্রিস্ক ওয়াক হতে পারে বা সুইমিং হতে পারে। তো সেটা ডক্টরের পরামর্শ নিয়েই স্টার্ট করা উচিত এবং একটা রেগুলারলি করা উচিত। এটা নয় যে সপ্তাহে একদিন করলাম বা দুদিন করলাম, এটা রেগুলারভাবে করতে হবে এবং সঠিক টাইমে করতে হবে, সঠিকভাবে করতে হবে।
সিজারের পর ওজন কমানো কোনো প্রতিযোগিতা নয়, বরং এটা একটা ধীর সময় এবং ধৈর্যের পরীক্ষা। সঠিক সময় মেনে সুষম খাবার, সুষম খাদ্যাভ্যাস এবং ব্যায়াম বা এক্সারসাইজের মাধ্যমে, জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে আপনি কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখতে পারেন। সবচেয়ে বড় কথা, নিজেকে চাপের মধ্যে না ফেলে বিশেষজ্ঞের পরামর্শ মেনে আপনি যদি এই সময়টা একটু সংযতভাবে, একটু সুশৃঙ্খলভাবে চলতে পারেন, তাহলে কিন্তু আপনি এবং আপনার সন্তান দুজনেই সুস্থ থাকতে পারবেন, আপনার ওজনও নিয়ন্ত্রণে থাকবে। এই বিষয়ে যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার নিশ্চয়ই আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সন্তানকে ভালো রাখবেন। ধন্যবাদ।